তাহসানের প্রথম ওয়েব সিরিজ উইথ চরকি, তারপরে আমার আর অর্ষার অনেক।
এপার ওপার বাংলার জনপ্রিয় অভিনেত্রী রাফিয়াত রশিদ মিথিলা, অন্যদিকে তার সাবেক স্বামী সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খান। একসময় পর্দায় নিয়মিত একসঙ্গে দেখা যেত তাদেরকে, তবে দুই হাজার ষোলো সালের পর আর একসঙ্গে পর্দায় দেখা যায়নি এই জুটিকে। সম্প্রতি এপার বাংলার বাজি ওয়েব সিরিজের মাধ্যমে একসঙ্গে পর্দায় ফিরেছেন তারা। ভারতীয় গণমাধ্যম সংবাদ প্রতিদিনকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে নিজের অনুভূতি জানান দেন অভিনেত্রী। একসময় বাংলাদেশের চুটিয়ে প্রেমের গল্পে অভিনয় করলেও এখন তেমনটা কেন হচ্ছে না প্রশ্নের জবাবে মিথিলা বলেন, প্রেমিকার চরিত্রে প্রচুর অভিনয় করেছি, এখন প্রেম শেষ, আর চাই না। ইচ্ছা করেই গতানুগতিক প্রেমের গল্প এড়িয়ে চলছেন বলেও জানান মিথিলা। মিথিলা মনে করেন, পাশের বাড়ির মেয়ের চরিত্র এখন টানে না। প্রেমের গল্পে অভিনয় করতে চাই, কিন্তু সে গল্পটি ইন্টারেস্টিং হতে হবে, তাতে আমার চরিত্র অন্যরকম হতে হবে। পাশের বাড়ির মেয়ের বাইরে অন্য কিছু তাহলে করব। ওটিটি প্ল্যাটফর্ম চরকিতে চলছে বাজি ওয়েব সিরিজ। বহুদিন পর সাবেক স্বামী তাহসানের সঙ্গে পর্দা ভাগ করেছেন, সেটি নিয়েও খোলাখুলি কথা বললেন মিথিলা। বললেন, একটা লম্বা সফর পার করেছি একসঙ্গে, আমাদের দেখে দেখে মানুষের অভ্যাস হয়ে গেছে, আমরা একসঙ্গে এত কাজ করেছি, আমার মনে হয় সেই জন্যই আবার যখন ওয়েব সিরিজ ব্যাক করেছি, এটা দেখে মানুষ খুব এক্সাইটেড।
ও, আমি পুরনো হয়ে গেছি না, এখন আমাকে ভাল লাগে না। হুম।